গাইস, আজকে আমার অফিসে এই যে দেখতাছেন দুইজন বলিউড লেভেলে গান গাওয়া দুইটা সিঙ্গার আজকে আমার অফিসে আইছে। বুঝাই যায় না যে মানুষ কার ভিতরে কি ধরনের প্রতিভা আছে। এই যে যে বুঝিডারে দেখতাছেন, এই বুঝিডা বেটা মানুষ, তার মানে সেরা মানুষের সুর দিয়েও গান গাইতে পারে। হিন্দি গান, অ্যাসামিজ গান, বাংলা গান, কি গান কইবার কইবেন সব গান কিন্তু কইবেন নিকে পারে।
আলাদা আলাদা হবে।
তো বলিউড লেভেল কে নিকে কইলাম, তার মানে ইনার বহুত গান আছে, বহুত গান গুনা ভাইরাল হয়েছে, কিন্তু এই গানগুনা আপনারা জানেন না কেরা গাইছে, অ্যাকচুয়ালি সিঙ্গার কেরা। এই জন্যে মানে এই কথাটা কইলাম। অ্যাকচুয়ালি ইনার মুখে কিছু কিনা বাংলা গান, কিছু কিনা হিন্দি গান, আবার ধরেন এই সেরা মানুষের সুর দিয়ে যে গান গায়, সব গান কিনা শোনার নিকে চেষ্টা করবো। আপনারা ভিডিওটা সবাই শেয়ার করে দেন। মানুষের ভিতরেও যে এত সুন্দর অসাধারণ অসাধারণ প্রতিভা থাকে, তাই যে বাস্তব দেখলাম। আচ্ছা বুঝি আপনার নামটা কি?
আমার নাম শামসুন নিহার।
আপনার?
আফরুজা।
আফরোজা। আচ্ছা, আপনারা রিলেশনে কি হন দুইজন?
আমি আমরা দুজন বোন, আমি বড় ও ছোট। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি, আমি আসি সেই যে তোমার, তুমি আসো সে আমারি।
হ্যাঁ
সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী।
বাবা, বড়িয়া বড়িয়া।
তালি।
গাইস, এইরকম গান কতটি শুনবেন, এনি নিজে গান লেখে, তার বাদেও যে কোনো গানে সুর দিবার কন এনি দিবার নিকা পারে। এক কথায় বহুতই ভালো গান গায়। মানে আমাকে আসামের মধ্যে যে এত সুন্দর প্রতিভাবান মানুষ আছে বোঝা যায় না, কিন্তু মানুষ দেখলে কিন্তু জাজ করা যায় না যে কার ভিতরে কি প্রতিভা আছে। তো এটাই কথা। আচ্ছা, আমাকেও আরো একটা গান শোনান না আপনি, ভালো লাগছে সুর।
ये दिल तुम बिन कहीं लगता नहीं, हम क्या करें। ये दिल तुम बिन कहीं लगता नहीं, हम क्या करें। तसव्वुर में कोई जचता नहीं, हम क्या करें। तुम्हें कह दो अब ऐ जाने वफा, हम क्या करें।
গাইছেন কথা হলো কি, জাগো ধরেন ট্যালেন্ট আছে, তাগো আমরা সবাই মিলে যদি সাপোর্ট করি তেলে ইনারা কিন্তু এগিয়ে যাবেন নাকি পারবো।
গলাটা তো খারাপ।
অ্যাকচুয়ালি ফার্স্টে যে কইলাম বলিউড লেভেলে গান গায়, অ্যাকচুয়ালি কথাটা এরকম না, এনারা মানে নতুন স্টার্ট করতেছে, কিন্তু বহুত গান জানে ভালো ভালো। এই জন্য আমার অফিসে এসে ভালো একটা প্ল্যাটফর্ম পাইতেছে না, ফোকাস যে করবো ট্যালেন্ট গুইনে, এই জন্য আমার অফিসে এসে গান গুনে গাইবেন নিকে। তো এই বুজিগোর সাথে আরো বহুত ভালো ভালো ভিডিও পাইবেন আপনারা, দেখবার নিকে পারবেন। সবাই ফলো করে দিয়েন। বুজিগোটা চ্যানেল আছে, বুজি চ্যানেলের নাম কি?
আফরুজা ব্লগস।
আফরোজা ব্লগস। আর চ্যানেলের বিষয়ে বহুত কিছু জানেও না, এই জন্য আমার অফিসে আইসে কাজ শিখবেন নিকে। তো আপনারা যদি চান ফেসবুকে কাজ শিখতে চাইলে আমার অফিসে আপনারা আসতে পারবেন, যেমনি এনারা আইসে কাজও শিখিয়ে দিছি, তারপরে এই যে দেখতেছেন ভিডিও করতেছে। তো ভিডিওটা শেয়ার করে দিন। ধন্যবাদ।